যে আমরা দু হাজার ভোট বয়কট করলাম দেখবেন সব বেটা তখন এসে আপনাদের কাছে হাঁটু কেড়ে বসবে আর আমি আর একটা কথা বলবো আমি নিজের থেকে বিরুদ্ধে বলতে পছন্দ করি না এই একজন এসে বললেন যে মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে তার নগরে আসেনি কেন তাকে নাকি কেউ একজন উত্তর দিয়েছে যে আমি এসে গেছি হয়ে যাবে তাই না আমি এতটুকু শুধু এতটুকু তার মুখ থেকে শুনতে চাই যে তারানগরের মানুষের সাথে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে ছাব্বিশ সালে নির্বাচনের আগে তারা নগরের গঙ্গা এই পদ্মা ভাঙন রোডের জন্য কংক্রিটের বাঁধের নির্মাণের কাজ করতে বাজেট বরাদ্দ করতে হবে অর্থ বরাদ্দ করতে হবে কাজ শুরু করতে হবে সরকারকে এতটুকু বলার সাহস নেই বললে যে হাফ মন্ত্রী আছে সেটাও কেড়ে নেবে আমি ব্যক্তিগত আক্রমণকারীর পক্ষে আর যে একজন আছে অপদর্থ পস কমিটিতে ঢুকে বসে আছে জানি না আগামী দিনে তথ্য দেব তাও বলে যাই এবারে হজে গিয়েছে কত হাজি জানেন কম বেশি

টাকা মেরে খাবে না বিশ্বাস হয় আমার তারা কবরস্থানে শ্মশানের টাকা মেরে খেয়ে নেয় তারা খাবে না অপদার্থ কেন পার্লামেন্টে গিয়ে তারা নগরের মানুষের কথা বলেনি এটা তো আন্তর্জাতিক লোক কথা বলার জন্য একবারের জন্য অপদার্থটা বলেছে আমি বলে যাচ্ছি আমি বলবেন কে কথা বলে গিয়েছে কি কী বলছে বুঝতে পারছেন আচ্ছা যে কাজ করতে পারে না তাকে ব্যর্থ বলবেন না তো কি বলবেন অপদার্থ ব্যর্থই তো বলতে হবে এটা আমি ভালো ভাষা বলছি আমি কদিন অপেক্ষা করবো যদি তার মধ্যে পুনর্বাসন না হয়ে যায় তখন রব ভাষা একটু বলতে হবে